Vice City শহরে যেদিন এই বিমানটি অবতরণ করে সেদিন থেকে এই শহরে কিছু মানুষের জীবন পুরোপুরিভাবে বদলে যায়। কিন্তু এদের প্রত্যেকেরই এই শহরে থাকার কারণটা ভিন্ন। আজ সেই গল্পই শুনব তাদের মুখে।
টমির সাথে আমার পরিচয় হয় একটি ব্যর্থ পরিস্থিতির পর।
একবার গিয়েছিলাম গান গাইবার লাই।
আজ এই ভিডিওতে দেখতে যাচ্ছেন ঠিক কী কারণে টমি, কর্নেল জোয়ান এবং চেস টরেন্ট ভাইস সিটিতে এসেছিলেন, কেন রোজেনবার্গের আসল কাজ কী ছিল এবং একজন পুলিশ কিভাবে এই ভাইস সিটিকে দেখে। হয়তো গেমটা আপনি কয়েকবার শেষ করেছেন, শত শত ভিডিও দেখেছেন, কিন্তু ভাইস সিটিকে এভাবে এর আগে কখনো দেখেন। যাদের কারণে এই শহরের রাজনৈতিক এবং সামাজিক অবস্থা বদলেছে, তাদের অভিজ্ঞতার মাধ্যমে আজ আমরা বুঝতে চেষ্টা করব ভাইস সিটিকে। ভাইস সিটি এমন এক শহর যেখানে উন্মাদনা প্রকাশ করতে বাধা নেই। কিন্তু এই শহরে এই মানুষগুলো একসাথে আসেননি, তাদের উদ্দেশ্য এক ছিল না। কেউ এসেছিল দায়িত্ব নিতে, কেউ আগে থেকেই এখানে ছিল, কেউ এসেছিল অল্প সময়ের জন্য। শুরুতে এটা শুধু আর একটা শহরই মনে হয়েছিল, কিন্তু এই শহরটা শুরু থেকেই সবার জন্য একরকম ছিল না।
একটা লম্বা বিরতির পর আমি আবার কাজে ফিরছিলাম, কিন্তু এবার জায়গা বদলেছিল। আমি ভাইস সিটিতে এসেছিলাম নিজের সিদ্ধান্তে না, আমাকে পাঠানো হয়েছিল একটি কাজের দায়িত্বে।
ভাইস সিটি আমাদের কাছে একটা শহর ছিল না, এটা ছিল একটা স্টপ।
আমি ভাইস সিটিতে নতুন কেউ ছিলাম না, আমি এখানেই কাজ করতাম। এই শহরে অনেক কিছু কাগজে লেখা থাকে না, সেগুলো সামলানোর দায়িত্ব ছিল আমার।
ভাইস সিটি আমার গন্তব্য ছিল না, এটা ছিল একটি অবস্থান। আমি এমন জায়গা খুঁজছিলাম যেখান থেকে চলমান থাকা যায়। ভাইস সিটি সেই সুবিধা দিয়েছিল, সমুদ্রপথ, যোগাযোগ আর দূরত্ব। আমি শহরের ভেতরে থাকিনি, আমি ছিলাম তার পাশে, ভাসমান অবস্থানে। সেখানে মানুষ আসত, কথাবার্তা হতো, পরিচয় তৈরি হতো।
এই পর্যায়ে সবাই নিজের অবস্থানেই ছিল। কেউ ভাবছিল কাজ শেষ করে চলে যাবে, কেউ ভাবছিল এখানেই সব মিটে যাবে। কিন্তু ভাইস সিটিতে শুরুর সময়টাই বোঝা বড় দায়।
ভাইস সিটিতে পুলিশ হওয়া মানে সবকিছু জানার ভান করা না, বরং বুঝে নেওয়া কোনটা দেখা যাবে আর কোনটা উপেক্ষা করতে হবে। সত্যি কথা হল, ভাইস সিটি সবসময় এক ধাপ এগিয়ে থাকে। কিছু এলাকা হঠাৎ শান্ত হয়ে যায়, কিছু জায়গায় অস্বাভাবিক বিশৃঙ্খলা দেখা যায়। আমরা টহল দিই, কল এলে পৌঁছাই, পরিস্থিতি বাড়লে আরও ব্যাকআপ আসে। শহরটা বাইরে থেকে শান্ত মনে হয়, কিন্তু ভেতরে সবসময় কিছু না কিছু চলতেই থাকে।
শহর যখন স্বাভাবিক চলে, মানুষ ধরে নেয় সবকিছু ঠিক আছে। ভাইস সিটি তখন ব্যস্ত ছিল, দেখতে স্থির, কাজে চলমান।
আমরা তখন ট্যুরে ছিলাম, এক শহর থেকে আরেক শহর, স্টেজ, স্টুডিও আর আলো। ভাইস সিটি ছিল সেই জায়গাগুলোর একটি যেখানে সবকিছু একটু বেশি, শব্দ বেশি, গতি বেশি এবং মানুষও বেশি।
সবাই নিজের ভূমিকা বুঝে নিয়েছিল, সবাই জানত কি করতে হবে। ঠিক এই সময় শহরের গতি অন্যদিকে যেতে শুরু করে।
ভাইস সিটি তখন নতুন সম্ভাবনার জায়গা ছিল, দূরে আর কম নজরে। আমার কাজ ছিল একটি গুরুত্বপূর্ণ লেনদেনের তদারকি করা। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল।
যারা বাইরে থেকে এখানে কাজ করত তাদের জন্য আমি ছিলাম স্থানীয় যোগাযোগ। কথাবার্তা, সমঝোতা, সমস্যা মেটানো, এইসবই আমার কাজের অংশ। যখন একটি বড় লেনদেনের পরিকল্পনা হয়, আমাকেই দায়িত্ব দেওয়া হয় সবকিছু কাছ থেকে দেখার।
এ পর্যায়ে সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। কেউ তাড়াহুড়া করেনি, কেউ থামেনি। কিন্তু ভাইস সিটিতে সবচেয়ে বড় পরিবর্তনগুলো নিঃশব্দে আসে।
টমির সাথে আমার পরিচয় হয় একটি ব্যর্থ পরিস্থিতির পর। সেই সময় তথ্য আর দিক নির্দেশনা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল।
এখন পর্যন্ত সবাই নিজের নিজের পথেই চলছিল। কেউ কাজ শেষ করতে চেয়েছিল, কেউ সময় কিনছিল, আর কেউ শুধু পরিস্থিতি সামলাচ্ছিল। কিন্তু ভাইস সিটিতে একটা ঘটনা সবার অবস্থান একসাথে বদলে দেয়।
যখন সময় আসে তখন আপনার চলে যাওয়া ছাড়া আপনার আর কিছু করার থাকে না। ভাইস সিটি ছিল একটি অস্থায়ী অধ্যায়। আমি আসলে শহর থেকে নয়, পরিস্থিতি থেকে চলে গিয়েছিলাম।
সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল, কিন্তু যা ঘটেছিল তাতে পরিস্থিতি বদলে যায়। ওই মুহূর্তে আমাদের কয়েকজনের জীবন চোখের পলকে বদলে যায়। সেই মুহূর্তে ভাইস সিটি আর অস্থায়ী থাকেনি। আমি শহর ছাড়তে পারিনি। একটা কাজ করতে এসে আমি এখানে থেকে যাই।
টমি তখন শহরে আসে। আমাদের কাজ ছিল একটাই, সবকিছু ঠিকভাবে হচ্ছে কিনা নিশ্চিত করা। কিন্তু বন্দরে পরিকল্পনাটা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে এগোয়নি। সেই মুহূর্তের পর ভাইস সিটি আর শুধু কাজের জায়গা থাকেনি। চাপ বেড়ে গিয়েছিল আর ভুল করার সুযোগ কমে গিয়েছিল।
এই ঘটনার পর কারো গল্পই আগের মতো ছিল না। কেউ এই শহরে আটকে যায়, কেউ বাধ্য হয়ে সরে যায়, আর কেউ বুঝে নেয় নিয়ম এখন বদলেছে।
আমাদের কাজ প্রতিক্রিয়া দেওয়া এবং এনপিসি হিসাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা। ভাইস সিটি শহরটাই ঠিক করে নেয় কে থাকবে আর কে হারিয়ে যাবে।
ভাইস সিটি তখন শুধু একটা শহরই ছিল না, এটা হয়ে গিয়েছিল একটা বাস্তবতা, যার ভেতরে সবাইকেই থাকতে হয় নিজের মতো করে। ভাইস সিটি কাউকেই ডাকেনি, সবাই নিজে নিজেই এখানে এসে পড়েছিল। রোজেনবার্গ এই শহরের স্থানীয় হলেও টমি আর কর্নেল সাময়িক সময়ের জন্য এখানে এসেছিল, যেখান থেকে কর্নেল তো চলে যায়, কিন্তু টমি থেকে যায় এই শহরেই। আর জেস টরেন্টের মতো সঙ্গীত তারকারা মাঝে মাঝে পাবলিসিটি ট্যুরে আসে এই শহরে। তাছাড়া মিচ বেকার, এভেরি ক্যারিংটন এবং ফিল ক্যাসিডির মতো ব্যক্তিও ছিল টমি এবং রোজেনবার্গদের সাথে। উল্লেখ্য যে ফিল ক্যাসিডিকে দেখা গিয়েছে GTA 6-এর ট্রেলারেও। এই ব্যক্তিত্বদের নিয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ডকুমেন্টারি যদি আপনার ভালো লাগে তাহলে যে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে তাতে একটা ক্লিক করুন।